হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নীলপাখি কুকিং ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে কাঁচকলা আর সর্ষে বাটা দিয়ে এক অসাধারণ স্বাদের নিরামিষ রেসিপি শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার জন্যে আমি এখানে কাঁচকলা খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি আর একটু জলে ভিজিয়ে রেখেছি। জলের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে এই হলুদ জলে কিন্তু আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তাহলে কিন্তু কলা থেকে কষটা বেরিয়ে যাবে। এদিকে সর্ষে বাটা করার জন্যে আমি কালো সর্ষে নিয়েছি আর হাফ টি স্পুন গোটা জিরে, সামান্য হলুদ, নুন আর কাঁচা লঙ্কা নিয়েছি আর একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর সর্ষে বাটাটা কিন্তু অবশ্যই উষ্ণ গরম জলে বাটতে হবে, তাহলে কিন্তু সর্ষে বাটাটা খুব ভালো হবে। তো রান্না করার জন্য এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিচ্ছি তেজপাতা আর দেব গোটা জিরে হাফ টিস্পুন। এখন আমি হলুদ জলে ভিজিয়ে রাখা কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ জলে কাঁচকলা ভিজিয়ে রেখেছিলাম, তার কারণ কলাতে কিন্তু একটা কষ থাকে, সেই কষটা সহজেই বেরিয়ে যায় আর তরকারির কালারটাও কিন্তু ভীষণ সুন্দর হয়। কাঁচকলায় নর্মালি যদি আমরা হলুদ জলে না ভিজিয়ে যদি রান্না করি তাহলে কিন্তু তরকারির কালারটা কালচে আসে, সেই ব্যাপারটা কিন্তু এখন হবে না। এবার কলাগুলিকে একটু নেড়ে নিয়ে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। তো এই সমস্ত কিছুকে আমি আবারও ভালোভাবে নেড়ে একটু কষিয়ে নেব। 3 থেকে 4 মিনিট আমি কলাগুলিকে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। এখন এই সমস্ত কিছুকে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে ঢেকে হাই ফ্লেমে আমি 8 থেকে 10 মিনিট জাল করে নেব। এর মধ্যে কিন্তু আমার সর্ষে বাটাটা হয়ে গেছে। এখন এই সর্ষে বাটাটাতে মিশিয়ে দিলাম একটু উষ্ণ গরম জল। এই সর্ষে বাটাটাকে আমি একটু হালকা করব বলে, যাতে ঝোলের সাথে মেশাতে সুবিধা হয়। ফিরে এলাম 8 থেকে 10 মিনিট পর। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসছে। তো এখন আমি সর্ষে বাটাটাকে মিশিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা পাকা লঙ্কা চিড়ে দিয়েছি। এখানে কিন্তু বেশি লঙ্কা দেওয়ার দরকার নেই, যেহেতু আমি সর্ষে বাটার সাথে লঙ্কা বেটে দিয়েছিলাম। আর খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এখন এই সমস্ত কিছুকে একটু মিশিয়ে নিয়ে ঢেকে রেস্টে রেখে দিলেই কিন্তু রেডি এই সর্ষে বাটা আর কলার তরকারি। এই রেসিপি কিন্তু সম্পূর্ণ নিরামিষ, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, ভীষণ ভালো হয় খেতে। যে কোনো দিন যে কোনো সময় কিন্তু এই রেসিপি তৈরি করে দুপুরের লাঞ্চের সাথে কিন্তু সার্ভ করা যেতে পারে।
তবে আজকের রেসিপি আমার এই পর্যন্তই। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।